ও ভগবান, রান্নাঘরে বাটিয়ে দুধ ছিল, বিড়াল মনে হয় দুধ খাচ্ছে। ও ভগবান, এই তো বিড়াল দুধ খাচ্ছে, কোথায় বড় বিড়াল চুম খাচ্ছে। এই মোবাইলে কার চুম খাচ্ছিস?
ও মা, এই মোবাইল ধরে যে চুম খাচ্ছিলাম, এই মেয়েটাকে আমি ভালোবাসি।
হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ? ভালোবাসা, তোমরা আজকালকার ছেলে ভালোবাসা ছাড়া কিছুই জানো না।
হৃদয়ে আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষেরই জীবনে প্রেম আসে। হৃদয়ে আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষেরই জীবনে প্রেম আসে। কেউ কি ভেবেছিল শ্যামকে ভালোবেসে রাধারে ভালোবাসা কাহিনী হয়ে যাবে? হৃদয়ে লেখো নাম, সে নাম রয়ে যাবে। কাগজে লেখো নাম।
বাবা থামা।